আজকে আমরা কথা বলবো শীতে চুল পড়া নিয়ে। অনেক সময় দেখা যায় যে কি শীতে চুল পড়াটা বেড়ে যায়, রোগীরা বলে যে স্যার শীতে তো চুল পড়া বেড়ে গেছে, এখন কি করতে পারি? আসলে দেখুন, শীতে অনেকগুলো কারণে চুল পড়াটা বেড়ে যেতে পারে। এই জিনিসটা আসলে আগে সবার আগে বুঝতে হবে ব্যাপারটা। শীতকালে তো আসলে আমাদের বাতাসে যেটা আর্দ্রতা এটা কমে যায়, শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, বাতাসের আর্দ্রতার কারণে মাথার যেটা ত্বক সেটা অনেক ড্রাই হয়ে যায়। তো ড্রাই হয়ে যাওয়ার কারণে দেখা যায় সেখানে আমাদের রক্ত প্রবাহটা অনেক কমে যায়। তখন দেখা যায় যে মাথার মধ্যে খুশকি বা অন্যান্য স্কিন ডিজিজগুলো একটু বেড়ে যায়। তখন দেখা যায় যে আসলে শীতের মধ্যে আস্তে আস্তে কিন্তু চুল পড়াটা বাড়তে থাকে। আর একটা জিনিস হয় কি, শীতকালে শীতের কারণে মানুষজন আসলে প্রচুর গরম পানি দিয়ে গোসল করে, যেটা আমাদের স্কিনে যেটা ড্রাইনেস বা ত্বকের শুষ্কতা এটা আরো বাড়াই দেয়। তো তো শুষ্ক ত্বকের কারণে পরবর্তীতে দেখা যায় যে আমাদের যেটা ত্বকের যেটা ব্যারিয়ার ফাংশন এটা লস্ট হয়ে যায়। তখন এটার কারণে দেখা যায় হেয়ার আপনাদের চুল পড়াটা আরো পরিমাণে বেশি পরিমাণে বেড়ে যায়। আর শীতকালে আর একটা জিনিস হয়, অনেক সময় শীত থেকে বেঁচে থাকার জন্য অনেক সময় দীর্ঘক্ষণ ধরে অনেকে মাথার মধ্যে ক্যাপ, মাংকি ক্যাপ বা এই ধরনের উলের কাপড় দীর্ঘক্ষণ ধরে পরে থাকে, একটানা অনেকক্ষণ দীর্ঘক্ষণ পরে থাকে, বা একই ক্যাপ ক্লিন না করে বারবার দীর্ঘদিন ধরে পরতে থাকে, এটাও চুল পড়ার একটা গুরুত্বপূর্ণ কারণ। তো শীতকালে চুল পড়ে বেড়ে গেলে আসলে সবার আগে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে যথাযথ চিকিৎসা নিতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, শীতকালে বেশ কিছু স্কিন কন্ডিশন বা চুলের রোগ বা মানে স্কিনের বেশ কিছু রোগ, সেবোরিক ডার্মাটাইটিস বা এরকম বেশ কিছু রোগ শীতকালে আসলে বেড়ে যায়, যেগুলো আসলে ইনডাইরেক্টলি আসলে হেয়ার ফলটাকে বাড়ায় দেয়। তো এই ধরনের কন্ডিশনে সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে শীতকালে আপনার হেয়ার ফলটা বেড়ে গেছে, সবার আগে নিজে তো একটু যত্ন নিতে হবে। শীতকালে আহ গরম পানি ইউজ করা যাবে না, পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, বেশি পরিমাণে পানি খেতে হবে। আর এরপরে যদি আপনার হেয়ার ফলটা কন্ট্রোলে না আসে তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।